Welcome back to my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে আর লিকার চা।
Good morning, good morning Tuba,
Tuba, good morning.
Good morning করে দাও।
তুবা, গুড মর্নিং বলো। প্রতিদিন ভেবা জায়গা। বাবার জন্য একটু ওটস বানাবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটু ম্যাগি মশলা দিয়ে ওটসটা বানাবো। আর দুধ এখানে ফোটাতে দিয়েছি, দুধটা বাবার জন্য এনেছি বাটার দিয়ে ডিমের অমলেট, আর এখানে মশলা ওটসটা বানালাম। তো বলছে তো খেয়ে খুব সুন্দর, ভালো লাগছে খেয়ে।
ভালো হয়েছে।
তো আমাদের এবার ব্রেড সেঁকবো আর একটু চা বানাবো। চা খাবে তো? হাফ খাবে? হাফ হাফ খাবে। তো এখানে রুটিগুলো সেঁকে নিই, ও খাবে বাটার ব্রেড, মৌ আর মুস্কান খাবে চা দিয়ে। মুস্কান, আমি, চাটনি সব চা দিয়েই খাবো। ওটস, তার সঙ্গে আমি একটু অমলেট বানিয়ে দিচ্ছি। সব চা করে এনেছি মুস্কান আমার, আর এখানে বাটার দিয়ে ব্রেড। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত, এখানে করবো চিংড়ি মাছ পটল দিয়ে ঢ্যাঁড়স, আর কি কোথায় হবে সব সবজি। আজকের হালকা পাতলা খাবার, কালকের সব বিরিয়ানি খেয়েছে, রাত্রেও বিরিয়ানিও কেউ বিরিয়ানি খেয়েছে, কেউ লুচি খেয়েছে, এইভাবে সব খাওয়া হয়েছে। তো আজকে কী কী রান্না করলাম না করলাম খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। তো খেতে বসে গেছে মুস্কানের বাবা। এখন বাজে 2:30, অনেকটা লেট হয়ে গেল। আর এখানে আমি রান্না করেছি আজকে করলা আলু ভর্তা, যেটা মুস্কানের বাবা খেতে খাওয়া শুরু করে দিয়েছে। ঢেঁড়স আলু চিংড়ি মাছ চচ্চড়ি, পটল আলু চিংড়ি মাছ। আর আজকে রান্না মৌ তো চিকেন আছে, মৌ চিকেন দিয়ে খাবে। তো মুস্কান এইটি ফোন দেখছে, মুস্কানের বাবা ঘুমাচ্ছে, মৌ এই বসে আছে। এই তো আজও ছাদে এসেছি বিকালে, জল বৃষ্টিটা একটু কমেছে দেখে আমি এলাম, আর দেখি বৃষ্টি বেড়ে গেল। মৌ এই যে এসছে, এই মুস্কানের বাবা। তো মৌ বানাচ্ছে ডিম টোস্ট নিজের হাতে, শুধু আমি পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা কেটে দিয়েছি।
হ্যাঁ, কারণ ওগুলো কাটলে আমার খুব চোখ জ্বালা করে। আর আমার এখন হঠাৎ হঠাৎ ইচ্ছা হয়েছে এইসব বানানোর আর আমার খাওয়ার। দিদি তো খাবে না, দিদির পেঁয়াজ দেওয়া আছে, দিদি পেঁয়াজ
দিয়ে চানাচুর দিয়ে চা খাবে।
হ্যাঁ, তো আমি এটা খাবো।
ভালো সেখানে ভিতরে কাঁচা কাঁচা চা করে এনেছি এখানে চাটনি, আমার চা, চাটনির চা আর বিস্কুট দিয়ে খাবো। মুস্কানে বসে আছে। হ্যাঁ, চাটনি চা বলে দিন, চাটনি লিকার চা খাবো। আর মৌ মাফিন খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো কাল আসছি কাল নতুন ভিডিও নিয়ে। তো টাটা।